নিখোঁজ স্বামীকে খুঁজে বেড়াচ্ছেন স্ত্রী, হাতের ছবি নিয়ে দেখাচ্ছেন পথ চলতি মানুষদের। দোকানে দোকানে ফিরে পাওয়ার কাঙ্ক্ষিত আশা নিয়ে পৌঁছচ্ছেন, এমনই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। উল্লেখ থাকে, গত বাইশ তারিখ এপ্রিলে ব্যক্তিগত কাজে মালদা স্টেশন থেকে ট্রেন ধরে দিল্লির অভিমুখে রওনা হয় অশোক মণ্ডল তার পরিবারকে নিয়ে। পেশায় টোটো চালক অশোক মণ্ডল দিল্লির কাছাকাছি টুন্ডলা স্টেশনে নেমে খাওয়ার আনতে গেলে সে আর ফিরে আসেনি বলে জানান তার স্ত্রী। পরবর্তীতে তার স্ত্রী টুন্ডলা স্টেশনে ফিরে এসে খোঁজাখুঁজি শুরু করে তার স্বামীকে, কিন্তু কোনোভাবেই কোনো উত্তর খুঁজে পাননি। তারপরেই রেলওয়ে পুলিশে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। টোটো চালক অশোক মণ্ডলের স্ত্রী সহ বাড়িতে রয়েছে দুই সন্তান ও বৃদ্ধা মা। একার রোজগারে সংসার তার। রতুয়া থানার আটগামা বলরামপুরের বাসিন্দা অশোকবাবু। এমন ঘটনায় রীতিমতো চমকে উঠেছে এলাকাবাসী। এদিন অশোকবাবুর স্ত্রী তার শাশুড়ি সহ স্বামীকে ফিরে পাওয়ার আশা নিয়ে দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছেন। যদি কেউ দেখে থাকেন তাদের জানানোর আর্জি জানাচ্ছেন। তবে সংবাদ প্রতিবেদনটি লেখা পর্যন্ত পরিবারের তরফে স্থানীয় থানায় কোনো লিখিত নিখোঁজ অভিযোগ জানানো হয়নি।
আমি মালদা থেকে দিল্লি যাচ্ছিলাম ওষুধ আনার জন্য। সে টুন্ডলা স্টেশনে নেমে যায়। নেমে যাওয়ার পরে আমার স্বামীকে খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না ওখানে, কিন্তু হারিয়ে গেছে। কিন্তু এখনও খোঁজাখুঁজি করছি আমরা আমার স্বামীকে, কিন্তু
হ্যাঁ বলো তাহলে।
দশ পনেরো দিন হয়ে গেল হারানো, খুঁজে পাচ্ছি না। তারপরে এখনও মোটামুটি খুঁজ খুঁজছি রাস্তাঘাটে, এখানে ওখানে খুঁজছি, মথুরাপুরে ওখানে নিউজে ছাড়ছি কি কেউ যদি দেখে থাকবা তো একটু পাঠিয়ে দিবা, এটা নম্বরে পাঠিয়ে, নম্বর দিচ্ছি, এটা নম্বরে পাঠিয়ে দিবা।
যে যে লিয়া যে ধরে
আমার
কি নাম কি নাম যে হারিয়ে গেছে তার নাম কি?
লিয়া অশোক
অশোক মণ্ডল।
কি করতো সে? কাজকর্ম কি করতো?
এমনি গাড়িটা ই টোটো চালাতো, কিছু না, টোটো টোটো চালাতো শুধু, আর কিছু না।
রিক্সা টেক্সা এসব
কোন কোন স্টেশনে নেমেছে?
টুন্ডলা স্টেশনে
কতদিন থেকে নিখোঁজ আছে?
বাইশ তারিখে হারিয়েছে, পনেরো ষোলো দিন হয়ে গেল আজকে।
এখনো খুঁজে পাননি?
না, পাইনি এখনো।
কোথাও অভিযোগ করেছেন এ বিষয়ে?
টুন্ডলা স্টেশনে করেছি, যেখানে হারিয়েছে ওইখানেই করেছি।
অভিযোগ করেছেন? কি মনে হচ্ছে কোথাও যেতে পারে কি আর কিছু কি মনে হচ্ছে তাহলে?
মনে তো হচ্ছে কি আছে কোথাও, মনে হচ্ছে আছে কোথাও, কিন্তু খোঁজাখুঁজি করছি এখনো।
কি কি চাইছেন এখন?
যার হাতে
কি কেউ যদি পেয়ে থাকে তো পাঠিয়ে দাক যেমনি।
স্বামীকে ফিরে ফিরিয়ে চাইছেন?
হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম?
পরিষ্কার পাঁচ হাজার টাকা দিবে যে যে।
আমার নাম সান্ত্বনা মণ্ডল।
ঘটনা হয়েছে কি, কুণ্ডলা স্টেশনে এই ছেলেটা কি লিবার জন্যে নেমেছিল, আবার হারিয়ে গেছে। তো আমরা ঘুরে খুঁজে তো খুঁজে খুঁজে আমরা পাচ্ছি না আর।
কোথায় থেকে কোথায় যাচ্ছিল?
এ বাঙাল থেকে মালদা জেলা থেকে মালদা জেলা থেকে স্টেশন থেকে দিল্লি যাচ্ছিল।
কোথায় কোন জায়গা কোন স্টেশন থেকে?
সে যেয়ে টুন্ডলা স্টেশনে কি খাবার জন্য নামলো, ট্রেন ছুটে গিয়েছে। সে ছেলেকে আমি এত ঢুরছি খুঁজছি, আর পাওয়া যায় না, কোনো খাবারে পাওয়া যায় না ছেলেটার।
কতদিন হলো?
পনেরো ষোলো পনেরো ষোলো দিন হয়ে গেল।
কি করতে যাচ্ছিল দিল্লি?
এমনি যাচ্ছিল ওখানে আমাদের কাছে, মায়ের কাছে, ও রিক্সা টেক্সা চালায়, ওষুধ বাত না।
কি চাইছেন এখন?
চাচ্ছি কি যার হাতে পেয়ে যায় এই নম্বরে ফোন করবে, মেয়ে ছেলেটাকে কোনো অফিসে উঠিয়ে আমাদের কাছে ফোন করবা, আমরা যেয়ে নিয়ে আসবো ছেলেটাকে।
কি হয় যে হারিয়ে গেছে আপনার?
আমার বেটা হয়, বেটা আমার, আমি ওর মা আছি, অশোক মণ্ডল।
কি নাম? কি নাম? কে কে আছে ওর পরিবারে?
পরিবারে ওর দুটো ছেলে, এক ওর বউ আর এক আমি আছি, আর আমার ছেলে অশোক, অশোক মণ্ডল, শিলা মণ্ডল।
ঠিক আছে, আপনার নাম?
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.